সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। একটা গল্প শেয়ার করব, ছোটখাটো গল্প, বেশি একটু সময় নেব না। কিছুদিন আগে আমার এক বন্ধু মারা গেছে, তুইন। তার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ব্যস্ত নাসিব করেন। আমার বন্ধু স্ট্রোক করে মারা গেছে। ও যখন মারা যায়, মারা যাওয়ার সময় রাত বাজে এগারোটা, হম আনুমানিক বারোটা বাজে। তো তখন ফোন আসছে হসপিটাল থেকে যে ভাই তুহিন তো মারা গেছে, আপনার কথা। আমি বলছি ঠিক আছে, আমি এখন আসছি ইমার্জেন্সি, আপনারা থাকেন। তো আমি হট কম্পিউটার কাজ করতেছি, কম্পিউটার বন্ধ করে সাথে সাথে বেরিয়ে গেছি। ঘড়ির টাইম থেকে হয়তো বারোটা বাজে। স্ট্যান্ডে গেলাম, যেখানে সিএনজি থাকে ও স্ট্যান্ডে গেলাম আবদুল্লাপুর। যাওয়ার পর ওখানে যাই দেখি সিএনজি আছে মোটামুটি দুই একটা। তারপরে একটা সিএনজি আসছে। আসার পর আসার পর দেখলাম যে এক মুরব্বী দাঁড়িয়ে আছে বা টুপি টাপি আছে, লেবাস সুন্দর। আমি দেখে খুশি হয়েছি যে মুরব্বীটা দিয়ে যাওয়া যাবে। এত রাত্রেবেলায় অন্য অন্য ড্রাইভারকে আমি ভরসা করতেছি না, কারণ ভালো খারাপ থাকতে পারে। তো আমি মুরব্বীকে বললাম যে মুরব্বী, আমি আমার এক বন্ধু মারা গেছে হসপিটালে, আমার একটি ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যান, নামিয়ে দিয়েছেন। মুরব্বী বলে আমি তো ওখানে যেতে পারবো না, আমি তোমাকে গুলিস্তান নামিয়ে দিয়ে আসতে পারবো। আমি ওকে ঠিক আছে। তা আপনার সাথে আমি আমি বলতেছি, তারপর আপনার সাথে কিন্তু আমি কত টাকা দিব এটা ভাঙতেছি না, আপনি ইনসাফ করে রাখবেন যাতে আমি বিপদে পড়ছি, আপনি আমার বিপদে সহযোগিতা করতেছেন, আপনি ইনসাফ করে ভাড়াটা রাখবেন, আপনাকে আমি বলবো না যে এত টাকা দিব। মুরব্বী বললো ঠিক আছে ওকে। আমি উঠে গেলাম ওনার সাথে। উঠে যাওয়ার পর উনি আমাকে তাঁতিবাজার মোড় পার হওয়ার পরে একটু সামনে নামিয়ে দিয়েছে, ওইখানে একটা সিএনজি মোড় স্ট্যান্ড আছে। আমি বলছি যে এখানে রাখেন, আমি এখান থেকে আরেকটা সিএনজি নিয়ে হসপিটালে চলে যাব। ওনাকে নামার পর বললাম যে কাকা ভাড়া কত দিব? উনি বলে পাঁচশো টাকা দেন। আরে আমার পকেটে আছে চারশো টাকা, মানে পাঁচশো টাকা এরকম আছে আর সামথিং। আমি বললাম যে আমি আপনাকে বললাম যে ইনসাফ করে রাখেন, আমি একটু বিপদে পড়ছি, ইমার্জেন্সি চলে যাচ্ছি, এত রাত্রে বিকাশের দোকানে খোলা নাই, কিছু খোলা নাই যে আমি টাকা ধরবো। তো উনি পাঁচশো টাকা নাসার বান্দা, উনি পাঁচশো টাকার নিচে রাজি হচ্ছে না। কি আর বলবো, মানে আমি ওনাকে বললাম যে ইনসাফ করেন, আমি আপনার সাথে কথা বলবো না। অল্প একটু রাস্তা, আধা ঘন্টার রাস্তা, রোড খালি, সব খালি, একবারে চলে গেছে ওই একটা। তো ভাড়া হিসেবে রাখলো তিনশো টাকায় রাখেন, চারশো টাকায় রাখেন, একবারে পাঁচশো টাকায় রাখতে হয়েছে। আমি বলে দিয়েছি যে আমি একটা বিপদে পড়ছি, যাক শুনলো না। তো মানুষের লেবাস দেখে যে ভালো হয় এমন না, দাড়ি দেখলে ভালো হবে, টুপি দেখলে ভালো হবে। টুপির ভিতরে শয়তানি থাকে, দাড়ির ভিতরেও শয়তানি থাকে। দাড়ির কোনো দোষ না, সুন্নাত লেবাসের কোনো দোষ না, দোষ হলো মানুষের অন্তর খারাপ।
অন্তর খারাপ। পরে আমি এখান থেকে আরেকটা সিএনজি নিয়ে হসপিটালে চলে গেলাম। তো এজন্য বিষয়টা শেয়ার করলাম যে মানুষ বিপদে পড়লে বিপদের সরলতার সুযোগ নিয়ে যে আরেকটা আরেকজন মানুষ যে মানুষের ক্ষতি করে, এটা তার প্রমাণ। একটা মানুষ বিপদে পড়লে অবশ্যই আপনি তাকে সহযোগিতা করবেন। এমন সিচুয়েশনে যে আপনি একটা মানুষ বিপদে পড়ছে, কারো আত্মীয় স্বজন মারা গেছে, হসপিটালে যাচ্ছে, ওই সিচুয়েশনে আপনি তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। যদি আপনার সামনাসামনি পড়ে যায়, যেখানে পাঁচশো টাকার ভাড়া আপনি এখানে তিনশো টাকা রাখেন, আল্লাহ আপনাকে দিবে। কারণ এই বিপদটা সেম বিপদটা আপনারও হতে পারে। আল্লাহ মালিক, আল্লাহ ভালো জানে আল্লাহ আল্লাহ কখন কাকে বিপদ দেয়। সেম বিপদটা আপনারও হতে পারে। আমি বলবো না যে হবেই আপনার, না, আল্লাহ আপনাকে দিতেও পারে, কোনো এটা ব্যাপার না। যাই হোক, হ্যাঁ, মূল কথা হলো যদি কোনোদিন এরকম বিপদে পড়েন বা সামনাসামনি এরকম বিপদ আসে যায়, আপনি মুলামুলি করে উঠবেন এক মিনিট সময় নিয়ে। জানি ওই ওই সিচুয়েশনে মুলাবো, কত কত টাকা দিব, মানে মাথা ঠিক থাকে না, তারপরও মানে বলে ওঠা ভালো, কারণ রাত বিয়ালে এগুলো ড্রাইভারের সাথে তর্কাতর্কি করা ভালো না। যাক, যারা বোঝে মানুষ, সব সব ড্রাইভার তো এক না, ভালো খারাপ মিলে আছে। বেশিরভাগ খারাপের সংখ্যাটাই বেশি, যেটা আমি সরাসরি বলতেছি। রাত্রেবেলায় কোথাও দূরে যদি যান অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। যাক, হ্যাঁ, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, শেয়ার করলাম এই জন্য। যাক, সবাই ভালো থাকবেন আর আমার বন্ধুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওকে ব্যস্ত নাসিব করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।